লেখাপড়ার ভয়ে চাকরিতে যোগদান করলাম, এখন চাকরিতে এসেও দেখিও আবার সেই লেখাপড়া, কেমনটা লাগে শালা। আবার যতদিন নাকি চাকরি করবো ততদিন লেখাপড়া কম বেশি থাকবেই। তাহলে কি করলাম জীবনে লেখাপড়া? তবে বাস্তব জীবনে লেখাপড়া যা করি আমরা 10% কি আমাদের কাজে লাগে? লাগে না, 10%ও কাজে লাগে না। হয়তো 10% লাগতে পারে বাস্তব জীবনে, কিন্তু চলার সাথে বা কাজের দক্ষতার সাথে এগুলো আমাদের মানায় নিতে হয়। আপনার সার্টিফিকেট অর্জন করেছেন, সার্টিফিকেটটাই কাজে লাগবে, আর লেখাপড়া যেটুকু মুখস্থ জানছেন, যে রিডিং পড়া, এগুলোই কাজে লাগে, এগুলো তাছাড়া বাকি কোনো কিছু না। যাই হোক, আজকের বিষয় যে ট্রেনিং সেন্টারে লেখাপড়া কি কি করা লাগে, কোন বিষয়ে করা লাগে, ঠিক আছে। ট্রেনিং সেন্টারে আপনার লেখাপড়া আছে, প্রচুর লেখাপড়া আছে। একটা আপনার বই দিবে, সেই মোটা বই, ঠিক আছে। মানে ওই বইয়ে বেসিক বই যেহেতু, এখন আপনার সীমান্ত সকল সম্পর্কে আপনার পড়ানো থাকবেই, যেহেতু আপনি সীমান্তে চাকরি করবেন। তারপর আপনার দেশ সম্পর্কে অনেকটা আছে, আইডিয়া থাকা লাগবে। বিভিন্ন ধরনের অস্ত্রের প্রশিক্ষণ আছে, আপনার অস্ত্রের নাম, অস্ত্রের সকল ধরনের সব কিছু জানা লাগবে এই ধরনের। তারপরে বাহিনী সম্পর্কে, বর্ডার সম্পর্কেই প্রচুর প্রশ্ন আছে, বিশেষ করে বর্ডার কন্ট্রোলের অনেক প্রশ্ন আছে বা অনেকই আছে, সিস্টেম আছে, আলাদা আলাদা অধ্যায়, যেগুলো আপনাকে পর্যায়ক্রমে পড়তে হবে, ঠিক আছে। ট্রেনিং সেন্টারে লেখাপড়া প্রচুর আছে। রেগুলার আপনার ক্লাস আছে সন্ধ্যার পরে, রেগুলার সন্ধ্যার পরে ক্লাস আছে, আপনার স্টাফে নিয়ে যাবে, নিয়ে আসবে। সন্ধ্যার পরে তো ক্লাস আছেই। আবার দ্বিতীয়ত রুমে যেয়েও লেখাপড়া আছে, রুমে ঘুমানোর আগে লেখাপড়া আছে, স্টাফরা রুমে ঘুরবে, আপনারা সবাই মিলে লেখাপড়া করবেন, ঠিক আছে। আবার পরীক্ষাও আছে, প্রতি সপ্তাহে পরীক্ষাও আছে, বিভিন্ন ধরনের পরীক্ষা, প্রশ্নে এমসিকিউ আসবে, তারপরে এমসিকিউ বাদে আলাদা প্রশ্ন পড়াবে, ঠিক আছে। যাই হোক, প্রশ্নগুলো যে মুখস্থ করতে হবে এরকম কিছু না, প্রশ্নতে কি বলতেছে বা কি বোঝাতে চাইতেছে এগুলো যদি মাথায় ঢোকাতে পারেন তাহলে এমনি মাথায় ঢুকে যাবে। আর ডিফেন্সে চাকরি করলে লেখাপড়া কিন্তু অনেক থাকে, ঠিক আছে, কিন্তু এটা সবসময় তো সবটা কাজে লাগে না, যখন যেটা কাজে লাগে তখন সেটা আবার দেখলেন, পেসিটা আপনার কাছে তো থাকতেছেই। আর এখন বিভিন্ন ডকুমেন্ট পাওয়া যায়, যেটা আপনার কাছে থাকলে যে যখন যেটা প্রয়োজন তখন সেটা আপডেট করে নিলেই যথেষ্ট। কিন্তু বেসিক ট্রেনিংয়ে আপনার সকল সম্পর্কে জানা লাগবে, সকল সম্পর্কে জানতে হবে এবং এটার উপরে পরীক্ষা দেওয়া লাগবে, কারণ আপনাদের রেজিমেন্ট নাম্বার আসবে।
শারীরিক যে এক্সারসাইজ বা পরীক্ষা আছে শারীরিকভাবে, এটার একটা নাম্বার আছে। মনে করেন দৌড়, পিটি, ঠিক আছে, বিভিন্ন আছে না, পুশ আপ, এটিএ, বক্ষ চক্কর, বিভিন্ন ধরনের দিয়ে পরীক্ষার নাম্বার আছে। তারপরে এই যে লিখিত পরীক্ষার একটা নাম্বার আছে। ফায়ার, আপনি যে ফায়ার করবেন, ফায়ারে কিন্তু বেশি নাম্বার। ট্রেনিং সেন্টারে ফায়ারটা বিশেষ করে ভালো করার চেষ্টা করবেন। আর একটা কথাই বলবো, যখন ফায়ার করবেন নিঃশ্বাসটা 3 সেকেন্ডের জন্য বন্ধ রাখবেন যখন ফায়ার করবেন, ঠিক আছে? ফায়ার নিঃশ্বাসটা বন্ধ করলে তখন আপনার ফায়ারটা খুবই সুন্দর হবে, ঠিক আছে? শরীরে ঝাঁকুনি থাকবে না, নড়বে না। দ্বিতীয়ত মনে করেন সব মিলে যে নাম্বার আছে না, টোটাল নাম্বার একসাথে করে একটা রেজিমেন্ট নাম্বার আসবে। রেজিমেন্টের নাম্বারের কাজ কি জানেন? হয়তো আপনি বলতেছেন যে আমি ট্রেনিংয়ে পাশ করলেই হয়ে গেল। আপনারা ব্যাটসম্যান আছেন 3000, রেজিমেন্ট নাম্বার যার আগে আসবে সে কিন্তু র্যাঙ্ক আগে পাবে, কারণ রেজিমেন্ট নাম্বার সিরিয়াল অনুযায়ী র্যাঙ্ক আসে। এখন প্রতি বছরে মনে করেন যদি 1000ও আসে, 1000 করে র্যাঙ্ক আসে, ঠিক আছে? এখন আপনার 3000 ব্যাটসম্যানের মধ্যে যে প্রথম, সে মনে করেন প্রথম বছরে পাইল, তাহলে আপনার সেই 3000 নাম্বারের রেজিমেন্ট শেষের দিকে, তাহলে আপনি তো আপনার ব্যাটসম্যানের ছাড়া 3 বছর পরে র্যাঙ্ক পাবেন। তাহলে কি একটা পিছায় যাচ্ছেন না? এই জন্য লেখাপড়া বলেন আর যাই বলেন, সব কিছুর একটা নাম্বার আছে। এই নাম্বারে আপনি রেজিমেন্ট নাম্বারটা যদি আগে না আনতে পারেন, ঠিক আছে, আপনার ব্যাটসম্যানরা দেখবেন যে অনেক সময় আগে আগে র্যাঙ্ক লাগায় ঘুরতেছে, আপনি এখনও সৈনিক পদেই ঘুরতেছেন। আবার আপনার ব্যাটসম্যানদের মধ্যে দেখবেন এই ব্যাটালিয়নে যাওয়ার পরে কেউ সিগন্যালে গেছে, কেউ মেডিকেলে গেছে, কেউ সহকারীতে গেছে, কেউ এমটিতে গেছে ড্রাইভিং গাড়ির, এই বিভিন্ন আর কি এসব আছে না। যাই হোক, সব মিলে একটা কথা বলবো, রেজিমেন্ট নাম্বার যদি আগে নিতে পারেন, এটাই হবে আপনার জন্য ট্রেনিং সেন্টারে ভালো কিছু। তো চেষ্টা করবেন সব মিলে ভালো করে পড়াশোনা, ফায়ার এগুলো চেষ্টা করবেন। ভালো না পারলে মাঝখানে থাকার চেষ্টা করবেন। শেষের দিকে যাওয়া মানে বিশাল খারাপ ব্যাপার। সারা জীবন ওই র্যাঙ্কও পিছিয়ে পাবেন, আবার এই আপনার ব্যাটসম্যানদের ছাড়া পিছিয়ে থেকে যাবেন। আর যদি ব্যাটসম্যান কম থাকতো, 500 জন থাকতো, আরে একবার ব্যাটসম্যান আমরা 500 জন, র্যাঙ্ক পাইলে একবারই পাই যাবো বা দুইবারে পাই যাবো, এটা কোনো ব্যাপার না। তারপরেও 3000 লোক যদি বেশি র্যাঙ্ক হয়, বেশি জন হয়ে যায়, ভাবি দেখেন একবার যে আমি যদি র্যাঙ্ক পাই যে প্রথম সে কবে পাবে আর যে শেষ সে কবে পাবে, তাহলে এটা মাথায় ভাইবে দেখেন, তাহলে পরীক্ষা বলেন আর যাই বলেন আপনার ভিতরে এমনি চলে আসবে, ঠিক আছে? লেখাপড়া ভালো করে করবেন, পরে কি হয় না হবে যাবে না, অত মাথায় মুখস্থ থাকার দরকার নাই, কিন্তু পরীক্ষাটাই আপনি ভালো করার চেষ্টা করবেন, ঠিক আছে? এটা হচ্ছে লেখাপড়ার ব্যাপার। আর এর ভিতরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন, আমি আবার এই ধরনের ভিডিও দিব, সমস্যা নেই, ঠিক আছে? একবার না পারলে আমি আরেকবার দেবো, আরেকবার না পারলে আরেকবারও দেবো। ট্রেনিংয়ে যেরকম স্টাফরা আপনার বোঝায়, আমিও ভাই ট্রেনিং করছি, আমি জানি এগুলো। তাই চেষ্টা করবেন আপনার মাথায় আমি কি বলছি, যদি আমার কথাগুলো মনোযোগ দিয়ে যদি শুনি বোঝার চেষ্টা করেন তাহলে সত্যি আপনি বুঝতে পারবেন। আর যদি এই যে কাইটে কাইটে ভিডিও দেখেন আর কোন কয়েকটা ভিডিও দেখেন আর কয়েকগুলো দেখেন না, না দেখা না দেখা এগুলো সমান কথা হয়ে যাবে, ঠিক আছে? কিছু জিনিস আছে, যেমন যদি একটা মুভি বা একটা নাটক আমি দেখতে দেখতে অর্ধেক কাইটে দেখলাম বা এই দেখলাম একটু পরে দেখলাম, একটা পরে দেখা না, একটা ফুল মুভি যদি দেখে, এখন অর্ধেক দেখলাম, তিন ভাগের এক ভাগ দেখলাম, আবার পরে একটু দেখলাম, পরে একটু দেখলাম, এইভাবে কিন্তু মজা থাকে না। আর কাইটে কাইটে দেখলে তো সে বুঝবেও না, জানবেও না, সে শুধু অ্যাকশনটুকু দেখবে, ঠিক আছে? এটার ভিতরে কোনো মজা নাই। তাও আপনাদের ব্যাপার আর কি। ভালো লাগলে শেয়ার করবেন, আর প্রশ্ন থাকলে অবশ্যই বেশি বেশি প্রশ্ন করবেন, কারণ প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারবো, আর প্রশ্ন না করলে আমি উত্তর দিতে পারবো না, ঠিক আছে? আমাদের এমন তাই সেটা এখন দিতে পারবো। যাই হোক, এটাই বলি, আর মানুষের দেখার একটু সুযোগ করে দেবেন। ধন্যবাদ।